किंग कौन है पता है? थलपति। उसे टच मत करना, तुझे काट डाले।
तुमने इतने लोग को।
तुम लोगों को किसने भेजा है?
Come, let's play में होगा। ओए।
এটি একটি high voltage political action drama. ট্রেইলারে বিজয়কে একজন শক্তিশালী নেতার চরিত্রে দেখা গেছে, যিনি দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন। বিজয় এখানে গণপতি নামক এক সাধারণ মানুষের চরিত্রে অভিনয় করেছেন, যাকে মানুষ তার কাজের জন্য সুপারম্যান মনে করে। ট্রেইলারে তাকে বলতে শোনা যায়, তিনি মানুষের মঙ্গলের জন্যই রাজনীতিতে এসেছেন। ভিডিওতে প্রচুর মারপিট, বিস্ফোরণ এবং রোমাঞ্চকর দৃশ্য রয়েছে, যা দর্শকদের টানটান উত্তেজনা দেবে। ধারণা করা হচ্ছে এটি ThalapathyVijay-এর ক্যারিয়ারের শেষ সিনেমা, ফুলটাইম রাজনীতিতে যোগ দেওয়ার আগে, তাই ভক্তদের মাঝে এটি নিয়ে ব্যাপক উন্মাদনা রয়েছে। এই সিনেমার প্রধান আকর্ষণ অবশ্যই ThalapathyVijay। ট্রেইলারে তাকে একজন ক্যারিশম্যাটিক ও শক্তিশালী নেতার ভূমিকায় দেখা যাচ্ছে। তার গেট আপ, অ্যাকশন এবং সংলাপ ডেলিভারি সবই সুপারহিট হওয়ার ইঙ্গিত দিচ্ছে। গুঞ্জন শোনা যাচ্ছে যে এটি ThalapathyVijay-এর রাজনীতিতে পুরোপুরি যোগ দেওয়ার আগে শেষ সিনেমা হতে পারে। যদি এটি সত্যি হয়, তাহলে এটি বিজয়ের ভক্তদের জন্য একটি আবেগঘন মুহূর্ত হবে, যা সিনেমাটিকে আরও বিশেষ করে তুলবে।